প্রথমেই বলি, আজকেও পুরুলিয়ার আরসা থানার অন্তর্গত বাঘমুন্ডি বিধানসভা কেন্দ্রের আমাদের একটি কর্মী শিশুপাল সহিস, যার বাবার নাম মহিম সহিস, যিনি আরসার গ্রাম পঞ্চায়েতের আমাদের ইলেক্টেড মেম্বার, যেভাবে এর আগে ছজনকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, আজকেও তাকে ওই একই কায়দায় মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে পুরুলিয়ায়। বাংলায় একটা জঙ্গলের রাজত্ব চলছে। আজকে ধরুন 95টা আসনে ভোট হচ্ছে, কোনো মিডিয়া কোনো ছবি কেউ দেখাতে পারবেন যে এই 95টা লোকসভার মধ্যে এই তিনটে লোকসভা কেন্দ্র বাদ দিয়ে কোনো 92টা লোকসভা কেন্দ্রে কোনো অশান্তি হচ্ছে? বাংলায় আমরা যে কথাটা বলি ভারতীয় জনতা পার্টি, যে বাংলায় লোকতন্ত্র নেই, বাংলার মুখ্যমন্ত্রী লোকতন্ত্র বিশ্বাস করেন না, তিনি তার পুলিশ তাকে তার নিজস্ব দলের ক্যাডারে পরিণত করেছেন, তাদের দিয়ে ভোট করাতে চাইছেন। প্রথম দফার তুলনায় দ্বিতীয় দফায় আমাদের পুলিশ পর্যবেক্ষক বিবেক দুবেক একটা স্পেশাল ভাবে ব্যবস্থা নেওয়ার ফলে 80% বুথে এই রায়গঞ্জ, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলায় সেন্ট্রাল ফোর্সেসের ব্যবস্থা নির্বাচন কমিশন করেছিল। তা সত্ত্বেও আপনারা সকাল থেকে দেখেছেন যে আপনাদের চিত্র সাংবাদিক বন্ধু আজ সকাল 7:10-এ সে তার কাজ করার জন্যে যাওয়ার ফলে মালে তাকে কিভাবে আক্রান্ত হতে হয়েছিল। আপনারা নিজেরাই লক্ষ্য করেছেন যে মানুষের আত্মবিশ্বাসটা কোথায় গিয়ে ঠেকেছে, কোন তলানিতে গিয়ে ঠেকেছে। যে সেখানে আপনারা দেখেছেন চোপড়ার বিভিন্ন প্রান্তে রাজ্য বাহিনী থাকার ফলে সেখানকার মানুষ ভোট দিতে অস্বীকার করেছে। আপনারা দেখেছেন ইসলামপুরের ঘটনা কি ঘটেছে, আপনারা দেখেছেন নকশালবাড়িতে কি ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন, জলপাইগুড়ির বিভিন্ন প্রান্তে কি ঘটনা ঘটেছে। যদিও প্রথম পর্যায়ের তুলনায় দ্বিতীয় পর্যায়ে বিক্ষিপ্ত ঘটনা কিছু কম হয়েছে, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন, অন্য রাজ্যে তো খুন হয় না, অন্য রাজ্যে তো বুথ দখল হন না, উনি তো উন্নয়নের এত বাহানা বইয়ে দিয়েছেন, তাহলে উনি ভোট করতে ভয় পাচ্ছেন কেন? কারণ মমতা দেবী জানেন যে ভোট যদি মানুষ শেষ পর্যন্ত ব্যালট বক্সে পৌঁছতে পারে তাহলে মমতা ব্যানার্জিকে রাজ্য ছেড়ে চলে যেতে হবে। তাই আজকে এই নির্বাচন প্রক্রিয়ায় আমরা দেখিয়েছি যে রাজ্যের মন্ত্রী প্রকাশ্যে দিবালোকে দাঁড়িয়ে বক্তৃতা করে বলছে সেন্ট্রাল ফোর্সের ওপর ঝাঁপিয়ে পড়ো, আক্রমণ করো, তাকে মারো, তাকে ধরো। এই একটা অদ্ভুত রাজত্ব যা ভারতবর্ষের বাইরে কোথাও হয় না।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। www.youtube.com/channelhindustan।